ইউটিউবে নতুন যারা আছে তাদের জন্য চলে আসলে বিশাল একটা সুখবর। আজকে থেকে আপনিও ভাইরাল হতে পারবেন এন্ড খুব সহজে আপনি ছোট থেকে বড় ইউজার হয়ে যেতে পারবেন যদি আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। আর ইউটিউবে এমন একটি আপডেট আসছে যে আপডেটটি আপনারা যদি এখনো ফলো না করে থাকেন আমি আজকের ভিডিওতে দেখাই দিব। তো আপডেটটা ফলো করে কিভাবে আপনারা আপনাদের খুব সহজে ছোট চ্যানেল থেকে বড় চ্যানেল অর্গানিকলি গ্রো করে ফেলবেন। এন্ড ইউটিউব কিন্তু একেবারে ফেসবুকের মতো সিস্টেম চালু করতেছে, যেরকম ফেসবুকে যদি আপনার একটা বড় পেজ থাকে আর আপনি যদি নতুন একটা পেজ ক্রিয়েট করতে চান বা অন্য কোনো পেজের সাথে কোলাবোরেশন করতে চান, খুব সহজে চাইলে একটা লিঙ্কে কোলাবোরেশন করে দিতে পারেন। এবং ইউটিউবে কিন্তু এখানে আমাকে দেখতেই পাচ্ছেন আমার এই পাশে ইউটিউবে এরকম একটা সুযোগ চলে আসছে। তো এখন খুব সহজে আপনারা কোলাবোরেশন করে আপনার চ্যানেলটা অর্গানিকলি গ্রো করতে পারবেন। কিভাবে করবেন না করবেন সম্পূর্ণ চ্যানেল আপনাদেরকে দেখাই। এখানে আমার এই পাশে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন চলতেছে। তো এখানে দেখেন আপনারা দেখতে বুঝতে পারবেন কিভাবে আসলে কি করতে হবে না করতে হবে। আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে স্পষ্ট একেবারে ক্লিয়ারলি দেখাই দিতেছি, ঠিক আছে?
তো ইতিমধ্যে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমরা যদি আমাদের ইউটিউব অ্যাপসে যাই, ইউটিউব অ্যাপসে গেলে আমরা যদি আমাদের যে কোনো একটা ইউটিউব চ্যানেল ওপেন করি, তো ধরেন আমি আমার এই চ্যানেল থেকে যে কোনো একটা ভিডিও আপলোড দিব। ভিডিও আপলোড দেওয়ার জন্য আমরা কী করতে হবে, প্রথমে ভিডিওটা আমি সিলেক্ট করলাম। ভিডিওটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার সামনে এখানে একটা নিউ অপশন আছে। এখানে একটা টাইটেল, ডিসক্রিপশন সব কিছু সঠিকভাবে দিয়ে নেবেন আপনাদের। তো দিয়ে নেওয়ার পর তো এখানে কি করবেন, আপনার ইনভাইট কোলাবোরেশন, এখানে প্রথমে কোন ধরনের কোলাবোরেশন করতে চান, your control, মানে জাস্ট ভিডিও, মানে তার কাছে জাস্ট ভিডিও থাকবে, কোনো কিছু সে দেখতে পারবে না, বাট তার চ্যানেলে ভিডিও চলবে। এই ধরনের কোলাবোরেশন করতে চান নাকি মোটামুটি ভিডিও কোলাবোরেশন, অডিয়েন্স সব কিছু, মানে এটা হচ্ছে ফুল, মানে আপনার ভিডিও আপনি যেভাবে দেখতে পারবেন সেও আপনার ভিডিও সেমভাবে দেখতে পারবে, ফুল ওনারশিপ কোলাবোরেশনটা করলে আপনারা, ঠিক আছে। তো এখানে আপনারা কি করতে পারেন, সিলেক্ট করতে পারেন ফুল ওনারশিপ কোলাবোরেশন। তো প্রথমে কি করবেন, এখানে চ্যানেলের নাম, যে আমি আমার নামটা দিয়ে চ্যানেলের নামটা দিয়ে চ্যানেলটা খুঁজে নিচ্ছি। তো আমার চ্যানেলটা চলে আসছে। এখন আমি কোন ধরনের ইয়ে করতে চাই, যেমন এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দিই, এখানে সব কিছু ঠিক ঠিক ঠিক, এখানে ক্রিয়েটের লিঙ্ক, এখানে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। লিঙ্ক ক্রিয়েট হয়ে যাওয়ার পর আমরা কি করবো, এখন এটা আপলোড করে দিব, ঠিক আছে। ভিডিওটা আমি আনলিস্টেড করে আপলোড করে দিই। আপলোড করে দিলে আপনি যখন দেখতে পারবেন ভিডিওটা আপলোড, যে লিঙ্কটা কপি করছে লিঙ্কটা প্রথমে একটা জায়গায় এসে পেস্ট করবো। পেস্ট করে দেন এখানে লিঙ্কে ক্লিক করবো। লিঙ্কে ক্লিক করলে এখানে কোলাবোরেশন রিকোয়েস্টটা আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। তো চলে আসছে, এখন যদি আমরা অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করলে আমাদের দোনো চ্যানেলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। দেন এখানে ফাইন্ড it, তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কোলাবোরেশন ভিডিও আকারে আমার ভিডিও এখানে ভিডিওটা চালু হয়ে গেছে। এখন আমরা দোনো চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখা যাবে। এটা হচ্ছে যে এক নং চ্যানেলে অ্যান্ড প্রথম চ্যানেল এখানে শো করতেছে অলরেডি। এখানে দেখুন দুটো চ্যানেলের কোলাবোরেশন এখানে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। এখানে দুটো সাইড থেকে সবকিছু দেখা যাবে, ঠিক আছে। উইথড্রয়াল মানে এখান থেকে চাইলে কোলাবোরেশনটা আবার তুলেও নিতে পারবেন আপনাদের মন চাইলে, এরকম আর কি।